আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Junaid pigeon lover থেকে স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে একটা টপিক নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো সেই টপিকটা হচ্ছে এই যে ইসেল ওষুধটা দেখতে পারতেছেন, এই ওষুধটা কার্যকরী হচ্ছে আপনাদের যাদের পশু পাখি বা গরু, যাদের মনে করেন ডিম বাচ্চা ভালো হয় না বা এই বাচ্চা নষ্ট হয়, কবুতরের ক্ষেত্রে বাচ্চা নষ্ট হয়, সেই ক্ষেত্রে এই কবুতরটা ইয়ের যত এই কমতি আছে সেই কমতিগুলো আপনার পূরণ করে। আর আপনারা যারা ডিম বাচ্চা ভালো পাচ্ছেন না বা কবুতর শুকায় যায় বা আপনার কবুতরের মনে করেন চাম ডিম হয় কত সময়, সেই সব আপনার সেই সব জিনিসের সলিউশন এই ওষুধটা দিয়ে থাকে। তো আমি যে দুই এটার আপনার ব্যবহার কিভাবে করবেন সেটা আপনাদের বলে দেই। আপনারা প্রথমে যে চার লিটার পানির সাথে দুই দুই মিলি ওষুধ দেবেন আপনারা। আর যেহেতু আমার কবুতর সংখ্যা কম, দুই জোড়া আছে, তো সেই সুবাদে আমি দুই লিটার পানির সাথে আপনারা দিতে পারেন, দুই লিটার পানির সাথে এক মিলি ওষুধ দিতে পারেন। তো আমি আপনাদেরকে জানানোর দরকার দেখে আমি আপনাদের একটা ভিডিও করলাম, ভিডিওটা করলাম আপনাদের জন্য। তো এই যে আমি এক দুই লিটার পানির সাথে এক মিলি দিয়ে দিছি। তো আপনারা যারা মিলি করতে পারেন না, এই যে সিরিঞ্জটা দিয়ে ওষুধটা নিতে পারেন। তা আমি এই যে পানি দিয়ে দিছি, পানি কবুতর খাইছে। তো আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে কবুতরটা আমি এক সপ্তাহ হয়েছে পেয়ার করছি, তো মাশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে কবুতর একটা ডিম পারছে। এই তো নিচের এই যে জোড়াটা এক সপ্তাহ একটু কম হবে যে পেয়ার করছি, এখনও ডিম দেয় নেই, ডিম দিবে। তো এই যে ওষুধটা খাওয়াবেন আপনারা, ইসেল যে ওষুধটা, তো এটার ফলাফল আপনারা পাবেন। তো আপনারা এখন বলি, কবুতরের যারা পালেন কবুতরের কম দামি খাবার খাওয়াবেন না, ভালো দামের খাবার খাবেন। ভাই কবুতর পাললে কিন্তু শুধু খাবার খাওয়ায় যারা কবুতর পালতে চান তাদের কোনো সময় কবুতর ভালো হবে না। কবুতরকে মনে করেন খাবারের সাথে কিছু ভিটামিন বা বিভিন্ন ওষুধ খাওয়াইতে হয় ভাই। কবুতর আপনার খালি পারলেই হইব না, ওষুধপত্রও খাওয়ান লাগবো কবুতরে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।